আমরা যেরকমটা আভাস পাচ্ছিলাম গেরুয়া ঝড় এই রাজ্যে প্রচণ্ড গেরুয়া ঝড় আর সাইলেন্ট ভোটিং হয়েছে সব সমীক্ষক সংস্থা এটা স্বীকার করেছে যে এই রাজ্যে সাইলেন্ট ভোটিং হয়েছে সারা ভারতবর্ষে জুড়েই প্রায় একটা এইরকম কিন্তু এই রাজ্যে দেখা গেল গোটা ঘটনাটা উল্টে গেল কি মনে হচ্ছে না উল্টে গেল আপনারা বলেছেন মানুষ কখনোই বলেনি উল্টে গেল মানুষ সোজাপথেই ছিল সোজাপথেই হেঁটেছে সোজাপথেই ভোট দিয়েছে মিডিয়া এরপর লোকে তো এক্সিট পোল আর বিশ্বাস করবে না বলবে বিজেপির বানানো পোল কারণ বিজেপি অফিস থেকে নির্দেশ গিয়েছিল যে কত ফিগার দেখাতে হবে এটা এক্সিট পোলের নামে কার্যত জাল জুয়া চুরি হয়েছে হিমাচল প্রদেশে চারটে আসন এন বিজেপিকে দেখানো হয়েছে ছটা আসন পাবে হরিয়ানায় দশটা আসন দেখানো হয়েছে ষোলো থেকে আঠেরোটা আসন পাবে রাজস্থানে পঁচিশটা আসন দেখিয়েছে এন ডি তেত্রিশটা আসন পাবে এল জেপি বিহারে দেখিয়েছে ছটা আসন পাবে তারা লড়েছেই পাঁচটা আসনে সিপিআইএমএলকে দেখিয়েছে তিনটে আসন পাবে তারা লড়েছে একটা আসনে তো এইটা যদি এক্সিট পোল হয় তাহলে তো লোকে আর মানে কোনো কিছুকে মান্যতা দেবে না আগামী দিন পুরোটাই বিজেপির দালাল যারা এক্সিট পোল করেছে বিজেপির পার্টি অফিস থেকে যেহেতু বলা হয়েছিল আপকিবার কিবার চারশো পার সেই চারশো সংখ্যার কাছাকাছি হিসেব মেলাতে গিয়ে তালগোল তাল জ্ঞান হারিয়ে ফেলেছিল মাত্রা জ্ঞান হারিয়ে ফেলেছিল নির্লজ্জ তাবেদারির আজকে বাংলার মানুষ দেশের মানুষ এদেরকে অকাত্তা দেখিয়ে দিয়েছে জায়গাটা বুঝিয়ে দিয়েছে তো নরেন্দ্র মোদী বারবার এ রাজ্যে এসেছেন অমিত শাহ জুটি সারা ভারতে নাকি খুব ফেমাস এবং ভোটের চাণক্য বলা হয় ভারতবর্ষের অমিত শাহকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে এ রাজ্যে আমরা সাক্ষী রয়েছি যে ভালো ফল করবে বিজেপি সবচেয়ে ভালো ফল করবে বাংলায় সে জায়গায় উঠে বাংলায় দুটো প্যাটার্নে ভোট হয়েছে একটা পজিটিভ প্যাটার্ন একটা নেগেটিভ ইম্প্যাক্ট পজিটিভ প্যাটার্নটা কি যে বাংলার মায়েরা দেখেছে তাদের যখন মূল্যবৃদ্ধি জ্বালায় সংসার চালাতে না জেহাল অবস্থা সেই সময় লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা হাজার টাকা হয়ে গিয়েছে মমতা ব্যানার্জি বাংলার মায়েদের পাশে দাঁড়িয়েছে যে সাতষট্টিটা প্রকল্প সেই প্রকল্পের সুবিধা নিয়ে উপভোক্তাদের ঘর থেকেই বিজেপি বা সিপিএমের ক্যাডাররা তারা মমতা ব্যানার্জি মুন্ডপাত করেছেন মোহাম্মদ সলিম মুর্শিদাবাদে ভোট প্রচার করতে সবুজ সাথী সাইকেলে চড়ে ভোট প্রচার করে বলেছে মমতার সরকার আর নেই দরকার তো বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে যে কার সরকার আসলে বাংলার মানুষের দরকার বাংলার মায়েদের ভোট একচেটিয়াভাবে তৃণমূল পেয়েছে সেই জায়গাটা নষ্ট করার জন্য সন্দেশখালী একটা মিথ্যে ফলস এভিডেন্স তৈরি করার চেষ্টা করা হয়েছিল ভাইরাল ভিডিওতে সবার সামনে সেটা পরিষ্কার হয়ে গিয়েছে যার জন্য বসিরহাটের এই হয়েছে এটা হলো পজিটিভ সাইড নেগেটিভ ইম্প্যাক্টটা কীভাবে হয়েছে এই বাংলার বুক থেকে দেখুন দু হাজার চোদ্দো সালেও মোদী দেশের ক্ষমতা এসেছিল কিন্তু বাংলার গরিব মানুষের টাকা আটকানোর ক্ষমতা নরেন্দ্র মোদীর হয়নি কারণ চৌত্রিশটা এমপি বাংলা থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তারা যখন পার্লামেন্টে দাঁড়িয়ে সোচ্ছার হয়েছিলেন নরেন্দ্র মোদীর হিম্মত হয়নি বাংলার টাকা আটকানোর কিন্তু দু হাজার উনিশে যখন ওরা উনিশটা আঠারোটা এমপি পেল তারপর থেকে ওরা বাংলা আবাস যোজনা বা আবাস যোজনা যাই বলুন না কেন মনরেগার টাকা একশো দিনের কাজের শ্রমিকদের টাকা আটকে দিল শুধু তাই না বিজেপির নেতা শুভেন্দু অধিকারী জোর গলায় বলা শুরু করলো যে আমি কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি যাতে টাকা আটকে দেয় বাংলার গরিব মানুষকে দিয়ে কাজ করিয়েছেন তাদের পেটে লাথি মেরে তাদের টাকা দেন সেই টাকা মমতা ব্যানার্জি তার নিজস্ব বাজেট থেকে তারপর দিয়েছেন বাংলার গরিব মানুষ চাল দিয়ে জল পড়ে ফুটো চাল তার বাড়ির টাকা আটকে রেখেছেন এই বঞ্চনা বাংলার মানুষ মেনে নেবে এনি খুব স্বাভাবিকভাবে বিজেপির গালে থাপ্পড় মেরেছেন বাংলার মানুষ এবং বিজেপি এটা বুঝতে ভুল করছে বারবার করে বিজেপি তো বাংলায় নিজস্ব কোনো নেতা নেই তাকে হয় চুরিদায়ে এদিক ওদিক থেকে দলের নেতাদের ইডিসিবিআই কাজে লাগিয়ে আনতে হয়েছে যেমন শুভেন্দু অধিকারী নিজে চোর বলেছিল বিজেপি ওকে ওকে আজকে দলের নেতা বানাতে হয়েছে তাপস রায়ের বাড়িতে ইডি গেছিলো রেট করতে তাপস রায়কে ক্যান্ডিডেট করতে হয়েছে সারা বিজেপিকে তো পুষ্ট করেছে তৃণমূল বা অন্য দল থেকে আসা নেতারা কংগ্রেস থেকে যাওয়া নেতারা সিপিএম থেকে যাওয়া নেতারা তো খুব স্বাভাবিকভাবেই ভাড়াটে সৈন্য দিয়ে যুদ্ধ যেতে যায় না আর বাংলার মানুষ তাদের অভিজ্ঞতায় জানে তিনশো দিন তাদের পাশে থাকেন মমতা ব্যানার্জি তাদের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস রয়েছে বাংলার মানুষ এবার নরেন্দ্র মোদীর গ্যারান্টি নেয়নি অভিষেক ব্যানার্জির গ্যারান্টি নিয়েছে মমতাদের গ্যারান্টি নিয়েছে শুভেন্দু অধিকারীর কথা প্রসঙ্গে একটা কথা মনে পড়ে যায় ঠিক নির্বাচনের আগে উনি কথা দিয়েছিলেন যে ঢাকি সমেত এই দল বিসর্জন দিয়ে দেবে সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক নির্বাচনের সন্ধ্যাবেলায় তিনি প্রেস কনফারেন্স করে বলছে পোস্ট ফোর ভায়োলেন্সের কথা ভোট পরবর্তী হিংসা যাতে না হয় তার আবেদন রাজ্য সরকারকে ও চিরকালই নাটক করে নির্বাচনের আগে বড় বড় গলা শিরা ফুলিয়ে চিৎকার করবে হিরো সাজবে বেলুনে হাওয়া গ্যাস বেলুনে হাওয়া ভরবে তা বাংলার মানুষ ওর গ্যাস বেলুনে আলপিন ফুটিয়ে দেবে তো এবার আবার আলপিন ফুটিয়ে দিয়েছে আবার দেখবেন কয়েকদিনের জন্য চুপ থাকবে তারপর আবার যে বিধানসভা ভোট আসবে ঘেউ ঘেউ শুরু করবে ও সব চরিত্র এটাই ও কারুণ নয় আরে দিলীপ ঘোষের মতো নেতা মেদিনীপুর থেকে সরিয়ে দিল একটা হারা সিটে আর দিলীপ ঘোষ কী বলেছে যে কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে কাকে উদ্দেশ্য করে বলছে আমাদের তো বলতে হচ্ছে না আজকে বিজেপির এই অবস্থা কেন সুকান্ত মজুমদারকে হারাতে কে চেয়েছিল সবাই জানে ওপেন সিক্রেট আজকে গোটা পার্টিতে শুভেন্দু যাতে ওর জীবনের স্বপ্ন ও মুখ্যমন্ত্রী হবে তার জন্য ও যে কাউকে বলি দিতে পিছোপা হয় না আজ দিলীপ ঘোষকে বলি দিয়েছে সুকান্ত মজুমদারকে বলি চড়াতে চেয়েছিল ভাগ্যের জোরে কোনো ক্রমে বেঁচে গিয়েছে যদিও রিকাউন্টিং আমরা চেয়েছি কিন্তু সামগ্রিকভাবে গোটা বিজেপিকে যে বিজেপি একটা সময় দুটো এমপি থেকে আঠারোটা এমপি হয়েছিল তাতে তো দিলীপ ঘোষের অবদান ছিল নিশ্চিতভাবে আমি দিলীপ ঘোষের রাজনীতির সমর্থক নই আমি তার বিরোধী কিন্তু দিলীপ ঘোষ তো মাঠে ময়দানে নেবে লড়াই করে বিজেপিকে এই জায়গায় করেছিল তিনটে এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়েছিল আর শুভেন্দুরাতে ক্ষমতা যাওয়ায় আঠেরোটা এমএলএর দল আজকে দশটা বারোটায় নেবে এসছে এবার বিজেপি কেন্দ্রিত নেতৃত্ব বুঝবে এই কথার সঙ্গে বিল পাওয়া যাচ্ছে আজকে দিলীপ ঘোষের স্টেটমেন্ট একদম সকাল একটু আগে একটি সংবাদ মাধ্যম তারা প্রতিক্রিয়া চাইল তো তারাই আমাকে জিজ্ঞাসা করলেন যে দিলীপ ঘোষ এই কথা বলেছেন সেইটা রেফারেন্স আমি আপনাকে বললাম তাই আমি আর একটু রেফারেন্সের প্রসঙ্গটা টেনে দিচ্ছি দিলীপ ঘোষ বললেন এ আমাদের বিজয়ের রথটা ছিল একুশ পর্যন্ত সেটা পার্টি এগিয়েছিল একুশের পর থেকে আপনি যেমনটা বলছেন সে পেছনও শুরু হয়েছে এই স্টেটমেন্ট আজকে সকালবেলা দিয়ে এটা শুধু দিলীপ ঘোষ একা বলছেন তাই না আমরা তো শুনলাম আর এস এসের বিভিন্ন নেতা তাদের কনসার্ন ব্যক্ত করেছেন এবং যেভাবে কার্যত বিজেপিতে এখন বিজেপি নেই বিজেপি এখন তৃণমূলের রিজেক্টেড পচা মাল তাদের গোডাউন হয়ে গিয়েছে বিজেপি এখন আর বিজেপি নেই বিজেপি হচ্ছে রিজেক্টেড তৃণমূল তৃণমূলের পচা আলু পচা পেঁয়াজ সেগুলোর গোডাউন হয়েছে বিজেপি ভারতীয় জনতা পার্টি হ্যাঁ তার পরিণাম হওয়ার তাই হয়েছে বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে কারণ তৃণমূলের ওই নেতা তাদেরকে মানুষ দেখতে চায়নি তাই জন্য তৃণমূল তাদের প্রত্যাখ্যান করেছিল সেই প্রত্যাখ্যাত আলু পচা পচা আলু পচা পেঁয়াজগুলো নিয়ে বিজেপি ঘর সাজিয়েছে ফল যা হওয়ার তাই হয়েছে একদমই তাই আমরা একটু বামেদের প্রসঙ্গে আসব। বামেরা পরিষ্কার বলছে রুটি রুজির লড়াইয়ের কথা নেই যেটা কথা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে বামেরা ঘুরে দাঁড়ানোর একটা বিষয় ছিল সেই ঘোড়াটা আর হয়ে উঠলো না ঠিক কেন সময় নষ্ট করব না প্লিজ না কোনো সময় নষ্ট করব না মানে একটা কথা বলা মানে সময় নষ্ট অপ্রাসঙ্গিক একেবারে মানে অস্তিত্ববিহীন তাদের কী শব্দ অপচয় করব। সব কোটা জামানত গেছে শুধু বোধ হয় সেলিম আর সুজন চক্রবর্তী জামানত বাঁচাতে বাকি সব করে জামানত পর্যন্ত গেছে এদের নিয়ে এরা মুখে ডায়লগ ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউটিউব এগুলোতে থাক বা বাস্তবের মাটিতে এরা রাজনীতি করেও নি করবেও না এদের কোনো ইচ্ছেও নেই আর মাথার উপর যতদিন চৌত্রিশ বছর পাপ থাকবে এদেরকে বাংলার মানুষ ঘৃণার সাথে শূন্য থেকে মহাশূন্য বিলীন করছে এদের নিয়ে ফুটেজ দেবো না সময় অপচয় করবো না প্লিজ মানে আমরা দিচ্ছি না না বাংলার মানুষ দিচ্ছে না তা আমি কোন হরিদাস পাল বাংলার মানুষ এদের নিয়ে সময় নষ্ট করতে রাজি নয় এই যে এত নতুন মুখের ধক্কানি নিনা মানুষ মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাখ্যান করেছে এই পুরনো বোতলে নতুন মদ ঢেলে লাভ নেই বাংলার মানুষ পরিষ্কার বুঝিয়ে দিয়েছে সিপিএম সিপিএমের জায়গাতেই আছে সিপিএম যারা গরিব মানুষের কথা বলতো তারা লক্ষ্মীর ভাণ্ডারকে ভাতা বলেছে ভিক্ষা বলেছে যারা বলতো কৃষকের অধিকারের কথা তারা সিঙ্গুরে কৃষকের পেটে লাথি মেরেছে তারা নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে চেয়েছে আর এত বড় বড় ডায়লগ মারছে রাজ্যে অধিত চৌধুরীকে জেতানোর জন্য আহ্বান জানিয়েছে সেলিম আর কেরালায় গিয়ে শশি থারুকে হারানোর জন্য সিপিআই শশী থারু তো কান ঘেসে জিতেছে চোদ্দ হাজার ভোটে মাত্র সিপিআই দু লাখ ভোট কেটে নিয়েছিল কাকে হারাতে চেয়েছিলো এই দু নম্বরই এই দালালি বাম এমনি এমনি শূন্য হয়নি ওরা আগামী দিন আরও মহাশূন্যে যাবে বারের সাংসদ আমি বহরমপুর কেন্দ্রের একেবারে যদি আমি দিকে নজর দিই তাহলে অধীর চৌধুরী হেরে গেলেন এবং একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যদি হেরে যাই রাজনীতি ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা প্রকাশ করেছে এবং বাদাম মজা করে উনি বলেছেন যে বাদাম বাদাম বিক্রি করবেন এখন ওনার কী করবেন ঘটি গরমও বিক্রি করতে পারেন অজিতা কোথায় কি করবেন সেটা তো আমি বলতে পারবো না কিন্তু এটা ঘটনা বাংলার মানুষ এই নির্বাচনে বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন আর বিজেপির যারা দালাল তাদের আরও বেশি করে প্রত্যাখ্যান করেছেন অধী চৌধুরী বিজেপি দালালি করছিলেন দালালি করতে গিয়ে নিজের বহরমপুরটাকে বিসর্জন দিয়েছেন বিজেপির এমএলএ বানিয়ে দিয়েছেন বহরমপুর কেন্দ্রে বিজেপিকে সমস্ত স্পেস পাইয়ে দিয়েছেন নিজে কংগ্রেসে কোনো আন্দোলন না করে বিজেপি যাতে সেই স্পেসগুলো পায় তার প্রতিদান হিসেবে উনি সে বিজেপি ওকে জিতিয়েছিল ভেবেছিলেন এবারও জিতবেন কিন্তু বাংলার মানুষ বিজেপির দালালদের বিজেপিকে যেরকম বর্জন করেছে বিজেপির দালালদেরও বর্জন করেছে তাই জন্য অধিত চৌধুরী যে হাল হবে আমি নিজে বহরমপুরে প্রচারে ছিলাম ইউসুফ পাঠানের প্রচারে আমি এবং ইরফান পাঠান একসাথে আমরা প্রচার করেছি আমি গ্রাউন্ডে গিয়ে মানুষের সাথে মিশে যা দেখেছি যে অধিত চৌধুরী গতবার শুধুমাত্র বহরমপুর লোকসভা জিতেছিলেন বহরমপুর বিধানসভার ভরসায় একটা বিধানসভা থেকে উনি প্রায় ছিয়াশি হাজারের কাছাকাছি লিড নিয়েছিলেন একটা বিধানসভায় এর বাইরে কান্দিতে সামান্য ছ হাজার ভোটের লিড ছিল আর বড়োয় দু হাজার চারশো উনসত্তর ভোটের লিড ছিল এই টোটাল নব্বই হাজারের লিড এবং বাকি জায়গা থেকে যা মাইনাস হয়েছিল সব কিছু মেক করে উনি আশি হাজারের কাছাকাছি ভোটে জিতেছিলেন এবার বহরমপুর বিধানসভা উনি বিজেপির দালালি করতে গিয়ে বিজেপির হাতে তুলে দিয়েছেন বহরমপুর বিধানসভার এমএলএ হচ্ছে বিজেপি খুব স্বাভাবিকভাবে অজিত চৌধুরী প্রথম থেকেই লড়াইয়ে ছিলেন না কারণ ওনার একমাত্র যে গ্রিপ যে লিডের জায়গা সেই বহরমপুর বিজেপির হাতে চলে গিয়েছিল তার বাইরে রইল ভরতপুর রেজিনগর আমাদের বেলডাঙ্গা যে বিধানসভাগুলো মানে কার্যত সুনামি হয়েছে ইউসুফ পাঠানের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী অভিষেক ব্যানার্জির মনোনীত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী ইউসুফ পাঠান কার্যত সুনামি হয়েছে এবং সেই সুনামি অধিক চৌধুরীর মতো ক্যান্ডিডেট পঁচিশ বছরের সাংসদ এক লাখ ভোটে হেরে উড়ে গেছেন এবং এটা প্রত্যাশিত ছিল আমরা এসে প্রত্যেকে বলেছিলাম বিভিন্ন চ্যানেলে যখন আমরা অংশগ্রহণ করি সেখানে যখন এক্সিট পোল হচ্ছে সেখানে আমরা দর্থহীন ভাষায় বলেছি যে বহরমপুরে আর কিছু না হোক না থার্ড হয়ে যেতে পারে অল্পের জন্য থার্ড হননি পরের বার থার্ড হয়ে যাবে যদি দাঁড়ান ততদিন বাদাম বেচবেন কিনা সেটা আমি জানা নেই কারণ উনি তো নিজে বলেছেন বাদাম বেচতে পারি এখন কাঁচা বাদাম না পাকা বাদাম সেটা ভুবন বাদ্যকর বলতে পারবেন একদমই আমি প্রশ্নটা শেষ করবো শুধু একটা জিজ্ঞাসা একদম আমাদের সাধারণ জিজ্ঞাসা থাকবে সরকার নতুন গড়া না গড়া সে বিষয়ে তো অন্য আমি দিল্লির সারা ভারতবর্ষে বিজেপির সেরকম রেজাল্ট হয়নি যা তারা আশা করেছিল চারশো পারের লক্ষ্য এইটা একটু জিজ্ঞাসা থাকবে আর এই রাজ্যে আবার মানুষ এতগুলো সাংসদ দিল্লিতে পাঠাচ্ছে বাংলার মানুষের দাবি দাবা রুটি রুজি শিক্ষা স্বাস্থ্য আরও কতটা এই রাজ্যে স্ট্রং করা যেতে পারে শুনুন বাংলা এবং দেশের মানুষের বার্তা খুব তারা চান না মোদির মতো হিটলার মোদির মতো আবার ক্ষমতায় দেশের আসুন যারা প্রকাশ্যে আমরা সংবিধানকে বদলে দেশের সংবিধান বদলাক তাই দেশের মানুষের রায় মোদি যেন শাসন ক্ষমতায় না আসে। দেশের মানুষ সেটা করেছেন বিজেপিকে মেজরিটি দেননি দুশো চল্লিশের ঘরে বিজেপি আটকে রেখেছেন সরকার করতে দুশো জন লাগে তাহলে বিজেপিকে নির্ভর করতে হচ্ছে কার কারোপরে মূলত দুটি দল একটা টিডিপি একটি নীতিশ কুমার জেডিউ টিডিপির ক্ষেত্রে টিডিপির একটা বাধ্যবাধকতা থাকতো যেহেতু অন্ধ্রপ্রদেশেও নির্বাচন হয়েছে একশো পঁচাত্তরটি আসনের মধ্যে যদি ওখানে বিজেপির সাথে জোট সরকার গড়তে হতো তাহলে তার বিজেপির ওপর নির্ভরতা থাকতো কিন্তু একশো পঁচাত্তরের মধ্যে টিডিপি একাই সেখানে একশো পঁয়ত্রিশ পেয়ে গেছে অর্থাৎ তারা এমনিই সরকার করছে তার বিজেপিকে প্রয়োজন নেই উল্টে এই নরেন্দ্র মোদী নির্বাচনের আগে এসে বলেছিল আপনার মনে থাকবে এই যে মুসলমানদের কেন ওবিসিতে ঢোকানো হচ্ছে এটা কিন্তু প্রথম দেশের মধ্যে চালু করেছিল তেলেগু দেশম টিডিপি তারা অন্ধ্রপ্রদেশে চালু করেছিল এবং তারা এটার পক্ষে এবং মোদী এটার বিপক্ষে এবং আমরা তো বলছি দলিত আদিবাসী মুসলমানদের একটা অংশ তারা কেন ওবিসির আওতায় আসবেন না তারা কেন সরকারি চাকরির সুযোগ থেকে বঞ্চিত হবেন যারা বছরের পর বছর অপ্রেল যারা বছরের পর বছর পিছি তারা কেন আজও পিছিয়ে থাকবেন সেই জায়গায় নরেন্দ্র মোদীকে তাহলে হয় বলতে হবে যে আমি যে কথা বলেছি সেটা মিথ্যে ছিল সেটা ভুল ছিল তাহলে টিডিপির দাবি মানতে হবে তার মানে পশ্চিমবাংলার ক্ষেত্র ও রিজার্ভেশন মানতে হবে সেটা তিনি মানতে পারবেন না কারণ ইতিমধ্যেই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তারপরে টিডিপি তাদের সাথে থাকবে কিনা সেটা সবচেয়ে বড়ো প্রশ্ন দ্বিতীয় হচ্ছে জেডিউ ১২টার বারোটার কাছাকাছি আসন পেয়েছেন নামই হয়ে গেছে দেশে পাল্টুরাম পাল্টুরাম যে কখন কোন দিকে পাল্টি খাবেন শুনছি তো ইতিমধ্যেই তাকে নাকি ডেপুটি প্রাইম মিনিস্টারের কথাই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেস নাকি সম্ভবত আলোচনা করেছে যদিও আমাদের কাছে এই নিয়ে কোনো সঠিক তথ্য এখনও নেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন দিল্লিতে এক বৈঠক ইন্ডিয়া জোটের বৈঠক সেখানে তৃণমূল তো অবশ্যই অন্যতম নির্ণায়ক শক্তি কারণ কংগ্রেস এবং সমাজবাদী পার্টির পরেই তৃতীয় বৃহত্তম দল তৃণমূল কংগ্রেস বিজেপিকে শিক্ষা দিয়েছে উত্তরপ্রদেশ আপনি ভাবুন যে ভগবান রামকে নিয়ে রাজনীতি করেছে বিজেপি সে ভগবান রামচন্দ্র অযোধ্যা ফেজাবাদ সেখানে বিজেপি হেরে গেছে শুধু তাই না এলাহাবাদে সম্ভবত অমিতাভ বচ্চন জিতেছিলেন ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর চুরাশি সালে যদি আমি ভুল না করে থাকি চুরাশি সালের পরেই প্রথম এলাহাবাদ পুনরুদ্ধার করল কংগ্রেস সমাজবাদী পার্টি কার্যত ঝড় উঠেছিল লাল ঝড় উঠেছিল লাল এবং সবুজের ঝড় মিলিত ঝড় সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের উত্তর উত্তরপ্রদেশে এমনকি তৃণমূল কংগ্রেসের ললিতেশ প্রসাদ ত্রিপাঠী তিনি একটি কেন্দ্রের প্রার্থী ছিলেন আমাদের তৃণমূলের আরেকটা সাংসদ বেড়ে যেত ও সামান্য ভোটে হেরে গেছেন মানে ওই পঁচিশ তিরিশ হাজারের কাছাকাছি ভোটে মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তরপ্রদেশ থেকে জিতে গেছিল প্রায় ললিতেশ প্রসাদ ত্রি পার্টি মানে এত মোদীর বিরুদ্ধে হাওয়া ছিল মানে সেই অর্থে তৃণমূলের তো খুব ভালো সংগঠন উত্তরপ্রদেশে আছে তা নয় কিন্তু ওখানে অখিলেশ আমাদের সহযোগী শক্তি হিসেবে আমাদের প্রার্থীরা প্রচার করেছিলেন এবং তার ইম্প্যাক্ট পড়েছিলো মহারাষ্ট্রে কার্যত মহারাষ্ট্রের মানুষ রিভোল্ট করেছেন মহারাষ্ট্রের মানুষের সাথে শিবসেনা বাল থ্যা আবেগ জড়িয়ে আছে যেভাবে বাল থ্যা প্রতীককে কার্যত নির্বাচন কমিশনকে কব্জা করে মোদী গায়ের জোরে কেড়ে নিয়ে একনাথ সিন্ধের মতো দালালের হাতে তুলে দিয়েছিল পাঁচ মাস পরে মহারাষ্ট্রে ভোট আছে ধুয়ে সাফ করে দিয়েছে একনাথ সিন্ধে আর বিজেপিকে মহারাষ্ট্রের মানুষ এই পাঁচ মাস পরের ভোটে দেখুন এদের কী হবে একনাথ সিন্ধু তো ইতিমধ্যেই আবার ঘোরাঘুরঘুর শুরু করে দিয়েছেন গতকাল রাত থেকে খবর আছে তাই উদ্ধব ঠাকরের কাছে বার্তা পাঠাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন ওই ফেসবুকের ভাষায় বলে লাভ নেই ওই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড হবে না ওয়ান্স আ ট্রেটার অলওয়েজ ট্রেইটার বাংলার মানুষ তার সাথে দেশের মানুষ পরিষ্কার ম্যান্ডেট দিয়েছে দিস ভোট ইজ টু রিজেক্ট মোদি ইজ ফর রিজেক্ট বিজেপি মানুষ দেশের বিজেপিকে প্রত্যাখ্যান করেছে এই প্রত্যাখ্যানের বার্তা জনাদেশ স্পষ্ট ইন্ডিয়ার সরকার হবে কি না হবে সেটা তো সময় বলবে কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস যে আগামী দিন দেশে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হচ্ছে যে সরকার সংবিধানকে সবচেয়ে বেশি মান্যতা দেবে যে সরকার ডিকটেটরশিপ চালাবে না যে সরকার এজেন্সি রাজ চালিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করবে না দেশের মানুষ নিঃশ্বাস নিয়ে বাঁচবে গরিব মানুষের একশো দিনের টাকা আবাসের টাকা বন্ধ হবে না